ব্যাক টু ব্যাক অভিনয় অঙ্গন থেকে দুটো বিয়ের চমক এলো দুদিন। দুজনেই টিভি অঙ্গনের পরিচিত মডেল ও অভিনেত্রী। যদিও তাদের বিয়ের আয়োজনে দুটোতেই রয়েছে বৈচিত্র্যের ছাপ। এর মধ্যে নায়িকা চমক তো চমকেই দিলেন মাদ্রাসায় ঢুকে নয় টাকার কাবিনের বিয়ের আনুষ্ঠানিকতা সেরে। তার আগেই অবশ্য আরেক টিভি মুখ সালহা খানম নাদিয়ার বিয়ের সানাইয়ের সুর কানে এসেছে গণমাধ্যমে। তবে এই বিষয়টি চমকের মতো নয়, অনেকটাই চেনা ঢঙের। পারিবারিক আবহে দারুণ আনুষ্ঠানিকতা আর ফটো সেশনের ভেতর দিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা হয়েছে নাদিয়া। না, দিনমোহরের তথ্য এখনো প্রকাশ্য নয়। অনুমান করা যাচ্ছে এটি নিয়মের বাইরে নয়, অর্থাৎ চমকের মতো অস্বাভাবিক কোনো সংখ্যা নয় টাকা নয় নিশ্চয়ই। তবে পাত্রের চমক দুজনরাই কাছাকাছি, দুটোই প্রেমের বিয়ে, যদিও মিডিয়া টের পায়নি একদমই। শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে বরের সঙ্গে স্থির চিত্র পোস্ট করে বিয়ের খবরটি প্রকাশ্যে এনেছেন তিনি। নাদিয়ার ফেসবুকে দেওয়া তথ্য মতে তার বরের নাম সালমান আরাফাত। তারা আগে থেকেই পরিচিত। জানা গেছে সালমান আরাফাতও বিনোদন অঙ্গনে কাজ করেন। তিনি নাটক ও বিজ্ঞাপন চিত্রে নিয়মিত কাজ করেন। বিয়ের তথ্য জানা যাক। সালহা খানম নাদিয়ার বরের নাম সালমান আরাফাত। তিনি মূলত মডেল, তবে চেষ্টা করেন অভিনয়েও। তার উঠে আসা চ্যানেল I hero কে হবে মাসুদ রানা প্রতিযোগিতা থেকে এক নয় তিন নয় দশ নয় তিনি এখানে সেরা পনেরো জনের একজন ছিলেন। সেই মডেল সালমানের সঙ্গে একুশ জুন বিয়ের বন্ধনে আবদ্ধ হন ছোট পর্দার উল্লেখযোগ্য অভিনেত্রী নাদিয়া। তার বরের সাথে বেশ কয়েকটি নাটক ও মিউজিক ভিডিওতে কাজ করেছিলেন নাদিয়া। বিয়ের পর নাদিয়া তার ফেসবুক প্রোফাইলে ও কভার ফটো বদলে ফেলেছেন। একটিতে দুই পরিবারের সবার সঙ্গের একটি স্থির চিত্র শোভা পাচ্ছে, অন্যটিতে শুধু তারা স্বামী স্ত্রী। ফেসবুকে বরের সঙ্গে স্থির চিত্র পোস্ট করেন নাদিয়া, লিখেছেন আলহামদুলিল্লাহ। একই স্থিরচিত্র পোস্ট করেন সালমানও, একই কথা লিখেছেন। দুজনেরই পোস্ট করা স্থিরচিত্রে বিনোদন অঙ্গনের সহকর্মী শুভাকাঙ্ক্ষী ছাড়াও ভক্তরা শুভকামনা জানিয়েছেন। এই বিয়ের আনুষ্ঠানিকতা শেষ শনিবার বাইশ জুন। হানিমুনে চলেও গেছেন নবদম্পতি। নাদিয়া সোশ্যাল হ্যান্ডেলের দেয়ালে প্রকাশিত সুইমিং পুলের ছবি দেখে অন্তত তাই অনুমেয়। মূলত তারপরই সোশ্যাল হ্যান্ডেলে একের পর এক ছবি প্রকাশ করতে থাকেন নাদিয়া, যেখানে সালমান নাদিয়াকে দেখা গেছে বিয়ের আসরে হোলি উৎসবে মেতে উঠেছেন, যেমনটা সচরাচর দেখা মেলে না। ক্যাপশনে লিখে দিলেন, জীবনের নতুন রঙে। দেড় দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন সালহা খানম নাদিয়া। নাদিয়ার মতে এ সময় সমানতালে কাজ করছেন। তার ক্যারিয়ারে যেমন হিট বিজ্ঞাপন আছে, তেমনি হিট শর্ট ফিল্মও আছে। নাটক তো নিয়মিত জনপ্রিয়ই হয়, মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। তবে সবসময় ভালো চরিত্র না পাওয়ার আফসোস তার আছে, যা সব শিল্পীরই থাকে। সালহা খানম নাদিয়া নাটকের পাশাপাশি চলচ্চিত্রেও কাজ করেছেন। ড্রেসিং টেবিল, আইসক্রিম ও রেড ড্রামে দেখা গেছে তাকে। এছাড়া কলকাতায় কাজ করেছেন সুনেত্রা সুন্দরম নামের একটি চলচ্চিত্রে। অভিনয়ের পাশাপাশি পরিবারের ব্যবসার সঙ্গেও জড়িত নাদিয়া। অভিনয়ের বাইরে যতটা সময় পান সেখানেই দেন।